পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহরই বিধান মেনে দুঃখ বেদনা ভুলবে। কোরআনের শাসন ছাড়া, আল্লাহ তাআলার বিধান ছাড়া কোন মানুষ যদি শান্তি তালাশ করে, বন্ধু একটু উদাহরণ দিলে বুঝবেন, পিপাসা লাগছে, পানির প্রয়োজন, আপনার সুন্দর মসৃণ উপযুক্ত খাবার পানি এটা আপনার গ্রহণ করতে হবে মুখ দিয়া। পানিটা কমপ্লিট আছে, কোনো ভেজাল নাই, এমন পানিটা গলা দিয়া না দিয়া যদি আপনি নাক দিয়া প্রবেশ করান, সুন্দর ভালো পানিটা ভিতরে ঠিকই ঢুকবে, পিপাসা দূর হবে না, কষ্ট আরো বৃদ্ধি পাবে। শান্তির জন্য আল্লাহ তাআলা যেই ওষুধ আমাদেরকে দিয়েছেন, যেই ফর্মুলা দিয়েছেন, এটা যদি আপনি আমি গ্রহণ না করি, শুধুমাত্র শান্তির আশা করব, শান্তির জন্য দিন গুনে যাব। লিখে রাখতে পারেন, অতীতে কেউ শান্তি পায় নাই, ইসলাম বাদ দিয়া ভবিষ্যতেও কেউ শান্তি পাবে না। যেন ওষুধ গ্রহণের একটা পদ্ধতি আছে। আসুন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তিন, তিরিশ নম্বর পারায়, অনেকেই মুখস্থ আছে সূরা তিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম। ডুমুর ফল, ডুমুরের কসম খেলেন, এবং জাইতুন যেটার বাংলা হলো জলপাই, এটার কসম আল্লাহ তাআলা খেলেন, কসম কাটলেন, যেটাকে আমরা বোঝাই। ওয়াতুর সিনিন, আল্লাহ তাআলা সিনাই পর্বত তুর পাহাড়ের কসম খাইলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান মোহাব্বতে ডাকো সবে মাওলার নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা অনেক সময় অল্পের ভিতরে কথা শেষ করতে হবে। আল্লাহ তাআলা তুর পর্বতের কসম খাইলেন। ওয়াহাদাল বালাদিল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীর কসম খেলেন। আল্লাহ তাআলা কসম খাইলেন চারটা জিনিসের, দুইটা খাবার আর দুইটা হলো স্থান। চারটা কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা চারটা কসম খাওয়ার পরে বললেন, আমি সৃষ্টি করেছি মানুষ, মানুষকে আমি সৃষ্টি করেছি বড়ই সুন্দর অবয়ব বা কাঠামোর মধ্যে। প্রশ্ন হতে পারে যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার কথা বললেন, তবে কসম কেন খাইলেন? একটু খেয়াল করেন যে চারটা জিনিসের কসম খেলেন, দুইটা খাবারের কসম খেলেন, ডুমুর ফল এবং জাইতুন জলপাই। যে মানুষ আল্লাহ তাআলা তৈরি করলেন, এই মানুষের শরীরের জন্য এটা শুধু খাদ্য নয়, বরং একটা ওষুধি গুণ, এমন একটা উপকারী জিনিসের কথা আল্লাহ কসম খেলেন, যেটার বর্তমানেও অন্তত আঠারোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত তিন ফলের কেজি আছে, ডুমুরের কেজি আছে, যেটা অরিজিনাল। জাইতুনের তেল, এটারও মূল্য এরকম দু হাজার বাইশশো পঁচিশশো টাকা পর্যন্ত জাইতুনের তেলের দাম। দামি জিনিসের কসম খাইলেন। আর একটা কারণ হলো, এই দামি জিনিসগুলো যেই জায়গায় জন্মায়, যেই জায়গায় এটার প্রচলন বেশি আল্লাহ তাআলা ঘটিয়েছেন, ওইটা সাধারণ কোনো স্থান নয়। ওই সমস্ত জায়গাগুলোর মধ্যে নবী রাসূলের আগমন ঘটেছেন। ওটাকে পরিচয় করানোর জন্যই ফলের কসম খাইলেন।
তিন ফলের মধ্যে তিন ফলের মধ্যে ডায়াবেটিসের চিকিৎসা রয়েছে, তিন ফলের মধ্যে হাই প্রেশারের চিকিৎসা রয়েছে, তিন ফলের মধ্যে হাড়ের শক্তি যোগানোর চিকিৎসা রয়েছে, বহুমূত্রের চিকিৎসা রয়েছে, পেটের হজম, এই সমস্ত বিষয়ের চিকিৎসার ব্যবস্থা আল্লাহ তাআলার গুণাগুণ দিয়ে রেখেছেন। জাইতুনের তেল, এটা এরকম নানান উপকারী বস্তু। এরপর আল্লাহ তাআলা তুর পর্বতের কসম খাইলেন, যেই পর্বতে হযরত মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে যেই পর্বতে দাঁড়িয়ে কথা বলতেন, আল্লাহ তাআলা ওই পর্বতের পরিচয় করায় দিলেন। কত দামি জায়গা, কত দামি স্থান। এরপর আল্লাহ তাআলা কসম খাইলেন মক্কা নগরীর কসম। মক্কা নগরী সাধারণ কোনো নগর নয়, সাধারণ কোনো স্থান নয়। বাংলাদেশের মধ্যে রাজধানী আছে, রাজধানীর নাম হলো ঢাকা। আর তামাম দুনিয়ার মধ্যে তামাম দুনিয়ার মধ্যে যত দেশ আছে প্রতিটা দেশের মধ্যে রাজধানী আছে। সৌদি আরবের রাজধানী হলো মক্কা। এর থেকেও দামি কথা হলো শুধু সৌদি আরবের রাজধানী নয়, মিডিল পয়েন্ট নয়, বরং আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মিডিল পয়েন্ট বানাইছেন মক্কা। মক্কার মধ্যে বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই বাইতুল্লাহ যেখানে স্থাপন করা হয়েছে, এই বাইতুল্লাহ থেকে যদি আপনি মাথাটা সোজা উঁচু করেন, এই সোজা বরাবর আপনি আমি তো যেতে পারবো না, কিন্তু এই বাইতুল্লাহ সোজা বরাবর এক নয় দুই নয় ষাটটি আসমান অতিবাহিত করার পরে আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আরশে আজিম আল্লাহ তাআলা রেখেছেন। আরশে আজিম থেকে যদি আল্লাহ তাআলা রহমত ছেড়ে দেন, ওই রহমতটা সোজা আসতে আসতে বাইতুল্লাহর উপরে এসে পড়ে। বাইতুল্লাহ একেবারে আরশের সোজা। তো আল্লাহ তাআলা চারটা দামি জায়গার কসম খাইয়া বললেন, এই চারটা জায়গার চাইতে এই চারো জিনিস, দুটো খাবার আর দুটো স্থান, বরঞ্চ চারো জায়গার কথা আল্লাহ তাআলা উল্লেখ করে বুঝাই দিলেন, এই চারো জিনিসের চাইতে মানুষ তোমরা সব থেকে বেশি সুন্দর, বেশি দামি। এর থেকেও তোমরা দামি, কাবার থেকেও তোমাদের দাম বেশি, কাবার থেকেও মুমিনের দাম বেশি। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা মানুষ বানাইলেন এত সুন্দর করে, কেন বানাইলেন, কিভাবে বানাইলেন? এমন একটা সময় ছিল বন্ধু, যে সময় আপনার আমার কোনো অস্তিত্ব ছিল না। এমন একটা সময় অতিবাহিত হয়েছে। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক বলছেন যে মানুষের এমন সময়, কালের বিবর্তনে এমন সময় কি অতিবাহিত হয় নাই যে তার পরিচয় মাত্র কোনো কিছুই ছিল না, এমন সময় আমাদের অতিবাহিত হয়েছে। আল্লাহ তাআলা কিভাবে তৈরি করলেন? আল্লাহ তাআলা বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। মানুষকে তার সৃষ্টি, এই রহস্যের দিকে মানুষ কি দেখবে না কিভাবে আমাদেরকে সৃষ্টি করা হলো? খুলিকা মিন মাইন দাফিক। আল্লাহ তাআলা সূরা তারিকের মধ্যে বললেন যে সবেগে নির্গত এক পানির দ্বারা আল্লাহ তাআলা তৈরি করলেন। এই পানিটা কোত্থেকে আসে? আল্লাহ তাআলা সূরা তারিকের মধ্যে বন্ধুরা আমার উল্লেখ করলেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। পুরুষের পুরুষের পিঠের যে হাড়, মেরুদণ্ডের হাড় থেকে নির্গত হয়। আমাকে আপনাকে তৈরি করার জন্য যে পানিটা আল্লাহ তাআলা নিয়েছেন, এই পানিটা পুরুষের পিঠের হাড় থেকে আল্লাহ তাআলা বের করেন। আর আমাদের আম্মা জান মহিলা নারী, নারীদের পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা পিতার পিছনের হাড় থেকে, মেরুদণ্ডের হাড় থেকে, আর নারীর পাঁজরের হাড় থেকে আল্লাহ তাআলা এই নুতফাটা বের করেন। সৃষ্টির রহস্য আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে মানুষ কি দেখবে না, তার তো কোনো পরিচয় ছিল না, এখন তার কত পরিচয়, এই পরিচয় তাকে কিভাবে আমি দিলাম, এটা কি মানুষ দেখবে না তার সৃষ্টি রহস্য? সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা। যে আমি মানুষকে মাটি থেকে এক বিশেষ পদ্ধতিতে মানুষকে তৈরি করেছি। বিশেষ পদ্ধতি কি? বিশেষ পদ্ধতি আল্লাহ তাআলা সাতটা ধাপে আমাদেরকে তৈরি করেছেন। কয়টা ধাপ বললাম? সাতটা পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করছেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
সূরাতুল মুমিনুন, আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল মুমিনুন বারো নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন যে আমি মানুষকে মাটির নির্যাস থেকে তৈরি করলাম। মাটির নির্যাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করলেন। কিভাবে করলেন? সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আল্লাহ তাআলা বলেন, মাটির নির্যাস থেকে, মাটির নির্যাস নিয়ে এটাকে আমি নুতফা আকারে গহীন অন্ধকারে এক সংরক্ষণের মধ্যে আমি রাখলাম। যেই সংরক্ষণ, যেই সংরক্ষণাগার, যেই স্থান আল্লাহ তাআলা রাখলেন, যেটার নাম আরেকটি নাম হলো রেহেম, মাতৃগর্ভের মধ্যে। আমাদের প্রত্যেকের জন্ম, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যে একটা আলো যায় না, বাতাস যায় না, অন্ধকার কুঠুরের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করলেন, সংরক্ষণ করলেন। সংরক্ষণ করার পরে আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহ ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, কত ক্ষমতার পাহাড় দেখাও, কত ক্ষমতার বাহাদুরি তোমরা দেখাও, কত সম্মানের প্রচার করে বেড়াও, একটু তাকিয়ে দেখো কত দুর্বল তুমি ছিলা মায়ের গর্ভের মধ্যে। ধাপে ধাপে আমি তোমাদেরকে তৈরি করলাম, সাতটি ধাপে তোমাদেরকে আমি নুতফা আকারে রাখলাম, এরপরে এটাকে আমি বানালাম রক্তর একটা কালার বানালাম, এরপরে এখান থেকে বানালাম গোশতের টুকরা, এরপরে এর মধ্যে আমি হাড় দিলাম, এরপরে হাড় দেওয়ার পরে আবার গোশত দিয়া, এরপরে আবার চামড়া দিয়া, ফাকাসাউনাল ইযামা লাহমা, আবার ঢেকে দিলাম, কমপ্লিট করলাম। এরপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা আনশা'নাহু খালকান আখার, এরপর একটা পরিপূর্ণ সৃষ্টি রূহ দিয়ে আমি কমপ্লিট করে দিলাম। ফাতাবারাকাল্লাহ, আল্লাহ তাআলা কত কল্যাণময়, আহসানুল খালিকিন, কত সুন্দর সৃষ্টিকর্তা। বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমান, এত সুন্দর করে আর কোনো কিছু তৈরি করার বর্ণনা আল্লাহ তাআলা দেন নাই। এত কায়দা করে আরো কত মাখলুক আল্লাহ তাআলা অগণিত মাখলুক তৈরি করেছেন, এই সমস্ত মাখলুক তৈরি করার বর্ণনা আল্লাহ তাআলা এভাবে দেন নাই, শুধুমাত্র আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এখন কেন দিলেন, কি জন্য আমাদেরকে আল্লাহ তাআলা এত সুন্দর করে তৈরি করলেন ধাপে ধাপে? আল্লাহ তাআলা কেন বা তৈরি করলেন? আল্লাহ পাক বলেন, তোমরা কি ধারণা করেছো যে আমি তোমাদেরকে বিনা কারণে অহেতুক তৈরি করেছি, নিষ্প্রয়োজনে তৈরি করেছি? কি বলেন, নিষ্প্রয়োজনে? বিনা প্রয়োজনে, বিনা কারণে তৈরি করে নাই। কিন্তু মানুষের ভিতরে এরকম অবস্থা আছে, এরকম মনোভাব আছে। এই সূরা মুমিনুন, এই সূরার শেষের দিকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আপনার আমার রব বলেন, তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে এমনি বানাইলাম, নিষ্প্রয়োজন, বিনা প্রয়োজনে বানাইলাম? না বন্ধু না, বিনা প্রয়োজনে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে হাতের জায়গায় হাত দিয়া, পায়ের জায়গায় পাও দিয়া, চোখের জায়গায় চোখ দিয়া, জবানের জায়গায় জবান দিয়া, এত সুন্দর করে শক্তিশালী করে আল্লাহ তাআলা এত কায়দা করে বানালেন। এমনি বানান নাই, বিনা কারণে বানান নাই, আল্লাহ তাআলা বেহুদা বানান নাই। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।